কানার কী বা রাত কী বা দিন, পুরোটাই বলবো কিন্তু আজকের ভ্লগে কী হয়েছে। তো এই দেখো মামামের জন্য নতুন খাবার, যেটা তোমরাই আমাকে সাজেস্ট করেছিলে, তো ও কেমন খাচ্ছে সেটাই কিন্তু আজকের পুরো ভ্লগে তোমরা দেখতে পাবে। আর কথাটা কেন বললাম সেটাও শোনো। বেলায় আজকে কিন্তু একদমই ঘুম ভাঙছিল না, কিন্তু ওই যে কী করব, যা গরম পড়েছে তাড়াতাড়ি সব কাজকর্ম করার জন্য তাড়াতাড়ি উঠে গেছি। তো সকাল সকাল যে সমস্ত কাজ ছিল সেগুলো কিন্তু সেরে ফেলবো। Hello everyone, welcome back to my channel. সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। Payel's Vlog-এ welcome জানিয়ে আজকের ব্লগটা কিন্তু সেই 6:30 থেকে শুরু করলাম, কারণ 6:30টার সময় ঘুমটা ভেঙে গেছিলো। ভাঙতে না চাইলেও অনেক সময় কিন্তু ভেঙে দিতে হয়, কিছু করার নেই, অনেক কাজ থাকে। আর এদিকে দেখো মামামও কিন্তু খুব তাড়াতাড়ি উঠে গেছিলো আজকে। সে উঠেই একেবারে কান্না, সে আমাকে পাশে না পেলেই ঠিক এইরকমটাই করে, আর প্রত্যেকটা বাচ্চারাই কিন্তু এরকম করে। তো তোমাদেরকে আগেই বললাম কানার কী বা রাত কী বা দিন। অ্যাকচুয়াল ব্যাপারটা হয়েছে দাঁড়িয়েছে এই যে রোজ রাতে শুলেও সেই মামাম মানে ব্রেস্ট ফিড করার জন্য রাত্রিবেলায় ঘ্যান ঘ্যান করতেই থাকে, আর ঠিক মতো আমার ঘুমটাও হয় না, না দুপুরে না সকালে না রাতে, কখনোই না। মায়েদের জীবনটা কিন্তু বাচ্চা কাচ্চা হয়ে যাওয়ার পরে পুরোটাই চেঞ্জ হয়ে যায়। মানে কী ছিলাম আর কী হয়ে যাচ্ছি, এটা ভেবে ভেবেই দিন কেটে যায় যে মানে ওকে যদি কোথাও পাঠিয়েও দিই তাও শান্তি করে একটু ঘুমাতে পারি না, ছটফট করি। তারপর ও যদি থাকে সেটাতেও কিন্তু শান্তিভাবে ঘুমাতে পারি না। এই হয়ে গেছে ব্যাপার। তাই বললাম কানার কী বা দিন কী বা রাত, এইভাবেই কাটছে আমার দিন, কিছু করার নেই। সত্যি কথা বলছি, হাঁপিয়ে উঠছি প্রত্যেক দিনের এই কাজকর্ম থেকে, নিজে কিন্তু সত্যি হাঁপিয়ে উঠছি। প্রথমত একটা বাচ্চা সামলানো, তারপরে আবার সংসারের সমস্ত কাজকর্ম, এগুলো কি আমরা আগে করেছি? হতে পারি গরিব ঘরে থেকে বিলং করেছি, বাট সম্পূর্ণ বাবার ঘরে আমি কোনোদিনও থাকিনি, আমি পুরোটাই মামা বাড়িতে মানুষ, আর আমার মাসিরাই করেছে। সেটা তো তোমরা এর আগে আমার ভিডিও যারা দেখেছো তারা কিন্তু জানো। গরিব ঘরে মানুষ হয়েছি বলে সেটা নিয়ে কিন্তু কোনো রাগ মানে কিছু অভিমান এইসব কিছুই নয়। ভগবান যেটা দিয়েছে সেটা নিয়েই কিন্তু থাকতে খুব ভালোবাসি। তো যেভাবেই চলছে জীবনটা বেশ ভালোই চলছে, এর আগেও চলেছে আর এখনও চলছে। ঠাকুরের আশীর্বাদে কোনোদিনও আমাদের জীবনে আজ পর্যন্ত কোনো অভাব আসেনি। ঠিক কোনোদিনও কোনো অভাব এলেও ঠিকঠাকভাবে কিন্তু কোনো না কোনো দিক থেকে ঠিকঠাক সমস্ত কিছু মেনটেন হয়ে যায় আমাদের। তো এইভাবেই কিন্তু চলছে। তো সত্যি কথা বলতে ওই যে বললাম কি না এক ফোঁটা ঘুমাতে পারছি না ঠিকঠাক করে, ওই যে পিঠের শিরদাঁড়া ব্যথাটার জন্য পাগল হয়ে যাচ্ছি। এর জন্যই তোমাদেরকে বললাম কানার কী বা রাত কী বা দিন। সকাল থেকে উঠে শুরু হলো কাজকর্ম, সারাদিন চললো। এই বিছানা চাদর গোছানো, অ্যাকচুয়ালি আমি না ঘর গোছাতে খুব ভালোবাসি, যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা তো জানোই যে ঘর আমার একটু নোংরা দেখলে আমার বেশ কেমন লাগে, নিজেরই শুতে ইচ্ছা করে না। তাই রান্নাটা আর করতে পারলাম না, একেবারে বিকেল থেকে আবার ভ্লগটা আমি শুরু করলাম। যেহেতু রুটি হয় রাত্রিবেলায়, রুটি বলতে মানে আমার, তোমাদের দাদা ভাইয়ের আর মামামের, তিনজন যেহেতু আমরা রুটি খাই আর বাপি মা ভাত খাবে, তাই মাদের জন্য ভাত। এটা ছিল মামি শাশুড়ি, মানে মায়ের ভাইয়ের বউয়েরা এসেছিলো, তাই ওরাও কিন্তু ক্যামেরার মধ্যে উঠে গেছে। তো যাই হোক, তোমাদের সাথে পরিচয় করিয়ে দিলাম। আর সত্যি কথা বলতে গরমের মধ্যে রুটি করতে যেন ভীষণ কষ্ট হয়। এইভাবেই সারাটা দিন কিন্তু আমার কেটে যায়। কীভাবে যে কেটে যায় তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আর রেগুলার যে ভ্লগ দেবো সেটাও পেরে উঠি না। মামাম কিন্তু খুব দুষ্টু হয়েছে। তোমরা কিন্তু অনেকেই বলেছিলে যে দিদিভাই তুমি একবার মামামকে চকোস দিতে পারো বা কেলগস দিতে পারো বা ওটস দিতে পারো। ও তো সত্যি কথা বলতে চিবিয়ে ঠিকঠাক করে খেতে চায় না, তাই অনেক কষ্ট করে কিন্তু ও চকোসটা খেয়েছিল, অনেক কষ্ট করে। তো কেলগসটা একদমই খায়নি, কারণ চকোসটা ছিল একটু মানে চকলেট চকলেট সেই ফ্লেভারেও খেয়েছিল। আর সাথে আমি একটু স্যারেলাক্স মিশিয়ে দিয়েছিলাম, যেহেতু চকোটা তো হালকা দুধের সাথে ভিজিয়ে ওটা খেতে হয়, তাই আমি ওকে একটু সামান্য মানে স্যারেলাক্স দিয়ে দিয়েছিলাম। জানি উচিত নয়, তবুও একটু দিয়েছিলাম। বেশ টেস্টি করে চকোটা খেলেও কিন্তু মানে কর্নফ্লেক্সটা একদমই খায়নি। ওটা শেষমেশ তোমাদের দাদাভাই খেয়ে নিয়েছে। তো এইটা ছিল তোমাদের থেকে সাজেস্ট করা যে কী করব কী করব। আর এখানে যে রুটি দুটো ভেজালাম, এটা কিন্তু দুটো রুটি নয়, এটা কিন্তু একটা থেকে মানে একটা দুটো রুটি এরকম করে ভাগ করা ছিল। আর ও রুটিগুলো যদি আমি করেও থাকি সেগুলো হচ্ছে অল্প আটাই করি, কারণ এই সন্ধ্যে 6:30টায় খাবে, আর কিন্তু মামাম ঠিক সেই রাত্রি 9:30টায় বা 10টায় খাবে। আচ্ছা, তোমরা কি আমার কাছ থেকে মামামের একটা ডেলি রুটিনের ব্লগ দেখতে চাও? অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চাকে কিন্তু যখন রুটি খাবে না তখন অবশ্যই একটু জলে ছেঁকে নিয়ে তারপরে কিন্তু দুধে ভেজাবে। তার কারণ আমরা কিন্তু গ্যাসে ডাইরেক্ট রুটিটা ছেঁচছি, আর সেই কারণে গ্যাসটা কিন্তু ডাইরেক্ট সেই রুটির গায়েই লাগছে, যার কারণে বাচ্চাদের কিন্তু অনেক প্রবলেম হতে পারে। তাই আমি এটাই বলবো যে একটু রুটিটা জল দিয়ে ধুয়ে নেবে, আশা করছি কোনো প্রবলেম হবে না। এটা কিন্তু আমি করি। আর আমরা কিন্তু সত্যি কথা প্রত্যেকটা মায়েরা কিন্তু বাচ্চাদেরকে নিয়ে খুব চিন্তায় থাকি, কী করব কী না করব সম্পূর্ণ দিক থেকে। তাই এই দেখো আমি কী পরিমাণে ঘেমে গেছি তোমাদেরকে কী বলবো। তো এখানে ছিল লুচি বাড়ছিলাম, মামিরা যেহেতু এসেছিলো তাই একটু লুচি ঘুগনি মিষ্টি দিচ্ছিলাম। আমার হাত দুটো দেখে বুঝতে পেরেছো আমি প্রচণ্ড পরিমাণে ঘেমেছি। এই দেখো মামাম একবার এদিক ঘোরাঘুরি করছে, একবার ওদিকে ঘোরাঘুরি করছে। তো অনেক তো বক বক করলাম, তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, ভালো লাগলে ছোট্ট করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ওই যে বললাম কানার কী বা রাত কী বা দিন, এইভাবেই আমার কিন্তু জীবনগুলো চলছে। এইভাবে আজ 25-26টা বছর হয়ে গেল, আর কিছুদিন সংসারটা সামলাতে সামলাতে আরও কিছু বছর কেটে যাবে, তারপরে কিন্তু যাবো মরে, এটাই হচ্ছে ব্যাপার।
প্রচণ্ড গরম করছে, বিশ্বাস করো, এই গরমে থাকা যাচ্ছে না। আর তরকারিটা সকালেই করে রেখেছিলাম, তার জন্য আর কোনো চাপ নেই। সকালে পনির করেছিলাম, ঘুগনি করেছিলাম, বাড়িতে ছিল দশহরার পুজো একটু, সেই ব্লগটা আমার কাছে তোলা নেই বলে আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর দশহরা কার কার বাড়িতে হয় সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো এই দেখো তাদেরকে খেতে দিয়ে দিচ্ছি। এরপর আমি সমস্ত কিছু ভালো করে ঢেকে রেখে, এখানে মাম্মাম এসেছিলো খাইনো, সেই 12টা 12:30 নাগাদ খেয়েছিল, তারপর ওর খিদে পেয়ে গেছিলো, তাই ও এসে মানে ঘ্যান ঘ্যান করছিল। তো এবার ওকে আমি এখন খাওয়াতে নিয়ে যাব। তো তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা কি ওর একটা ডেলি রুটিন সারাদিনের দেখতে চাও, অবশ্যই কমেন্ট করে যেও। ও কী খায় কী করে সারাদিন সমস্ত কিছু, সেটা কিন্তু কমেন্ট করে জানিও।
এটাই হচ্ছে মেয়েদের জীবন, কখনো ভালো, কখনো কান্না, কখনো সংসারের সমস্ত দায়িত্ব পালন করতে করতে সত্যি হাঁপিয়ে যাই আমরা। আর কীভাবে যেন সময়টাও কেটে যায়। তোমাদের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও আর লাইক করো।